হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sudha, নিয়ে এলাম সবচাইতে ইউনিক কালেকশন নিয়ে রিজভী জুয়েলার্স থেকে ভিডিও নিয়ে, যেটা কিনা mop chain, long semi long এর মধ্যে মপ চেইন, এগুলা সব মিশরি collection, like very unique, very out of the box. চলেন দেখি একটা একটা করে। এত সুন্দর, এত লাইট ওয়েটের মধ্যে। আসলে আমরা চাইলে এগুলো অনেক হেভি ওয়েটের বানাতে পারতাম, বাট প্রবলেমটা হচ্ছে হেভি ওয়েটের বানালে আপনারা কেউ কিনবেন না, অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে। অলরেডি আমরা সবাই হচ্ছে সাশ্রয়ের দিকে চিন্তা করছি। দেখেন, ওয়াও, এটা কি সুন্দর! It's like a game, এটা খেলতে পারেন, পড়ার পরে খেলতে পারেন। এত লাইট ওয়েট, কত গ্রাম? 37 grams only, 37 grams only। এটার মধ্যে কানের দুল আছে, ফিঙ্গারিং আছে, ম্যাচিংও কিন্তু আছে কিছু কিছু। 43 গ্রামস, মানে সবচেয়ে লাইট ওয়েটের মধ্যে যদি ইউনিক কিছু সেট চান, ওয়াও, অনেক সুন্দর কিন্তু। 43 গ্রামস। এই যে ব্যাক পার্ট, সবগুলোই একদম প্রিটি থেকে প্রিটি। এত ডিজাইন, এত ডিজাইন, এত ডিজাইন, মানে বলার বাহিরে design. Look at this piece, wow, পুরো একদম টুইস্টেড ফিঙ্গার্স এর মতন, খুব সুন্দর। এরপর দেখবো আরো সুন্দর সুন্দর ডিজাইন। এটা একটু শর্টের মধ্যে দেখি, আমি পড়তে পারি দেন। সেটা হচ্ছে 49 গ্রাম, একটা সানফ্লাওয়ারের মতন লাগছে দেখতে। এই পোর্শনটা দেখেন, পুরো গোল্ড, সম্পূর্ণটাই গোল্ড, ইভেন রোড দিয়ে ট্রাই কালারের মধ্যে করা, রোডিয়াম রোজ গোল্ড, গোল্ডের মধ্যে করা। এটা দেখেন, ওয়াও, আমি এটার সাথে একটা লং পরলে ভালো লাগবে কিন্তু। এটার সঙ্গে রিং আছে, কমপ্লিট সেট আছে কিছু কিছু এটার সাথে। এটা হচ্ছে 50 গ্রামস এর মধ্যে। ওয়াও, আমার সাথে সব যাচ্ছে আজকে, আমার তো সেই লাগছে। দেখেন খুব সুন্দর কিন্তু ব্যাপারটা, খুব প্রিটি, প্রত্যেকটাই খুব ইউনিক এন্ড সুন্দর ছিল। নেক্সট আছে আমাদের এই দেখেন, ওয়াও, কি মানাচ্ছে দেখেছেন? প্রত্যেকটাই আপনাদেরকেও মানাবে। এই কালেকশন গুলো এমন যে আসলে ওয়েস্টার্ন, ট্রেডিশনাল সবকিছুর সাথে আপনি ক্যারি করতে পারবেন। 38 grams, no, so 38 grams, no. চলে আসতে হবে রিজভী জুয়েলার্সে। That's all everyone, thank you, Allah Hafiz, bye bye.